নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আজকের সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। বঙ্গোপসাগরে ভয়ঙ্কর নিম্নচাপের জেরে আবারও রাজ্য জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটা জেলাতেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পাশাপাশি কোনো কোনো জায়গায় ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে এবং আগামী মঙ্গলবার পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। পাশাপাশি উত্তরবঙ্গে আজ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং সব থেকে বেশি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে আলিপুরদুয়ার জেলায় এবং দু এক স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী সোমবার পর্যন্ত উত্তরের জেলাগুলিতে বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বৃষ্টির পাশাপাশি উত্তরের জেলাগুলিতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তো দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সব থেকে আগে আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দর্শক, আসুন দেখে নেব কোন কোন জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে এবং ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ শনিবার 13ই সেপ্টেম্বর 2025। তো আমরা সর্বপ্রথম দেখে নেব সকাল 7টায় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এদিকে যদি আমরা দেখি উত্তরবঙ্গে, উত্তরবঙ্গে মূলত আজ বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে আলিপুরদুয়ার, রংপুর, পূর্ণিয়া এই সমস্ত জায়গাগুলিতে সকাল 7টার দিকে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি ঠাকুরগাঁও, এদিকে দিনাজপুর থেকে শুরু করে কুচবিহার, ধূপগুড়ি, পাশাপাশি শিলিগুড়ি এই জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং সব থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে কুচবিহারে, কিন্তু সব থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এরপর দেখে নেব দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মূলত আজ সকাল থেকেই বেশ কিছু জায়গায় হালকা খুবই কম পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে কোলাঘাট, পাশাপাশি হলদিয়া, খড়গপুর, চাকুলিয়া, এই জায়গাগুলিতে সকাল 7টার দিকে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি আমরা একটু নিচের দিকে লক্ষ্য করি, এদিকে গঙ্গাসাগর, সেখানেও কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দীঘা, এদিকে জলেশ্বর থেকে শুরু করে পাশাপাশি বালাসর, এই জায়গাগুলিতেও হালকা দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে সকাল 7টার দিকে। তো দর্শক, যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে উলুবেড়িয়া থেকে শুরু করে কোলাঘাট, বালিচক, পাশাপাশি এদিকে খরিদ্দা থেকে শুরু করে চন্দননগর, হাবড়া, আরামবাগ, কতুলপুর, চন্দননগর, এই জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে সকাল 7টার দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নিচ্ছি বাংলাদেশে সকাল 7টায় কোথায় কেমন বৃষ্টিপাতের পরিস্থিতি রয়েছে। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি এদিকে বরিশাল থেকে শুরু করে মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে লালমোহন, কলাপাড়া, এই জায়গাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে সকাল 7টার দিকে। তো দর্শক, যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে আগরতলা থেকে শুরু করে আমবাসা, লখাই, কাপাসিয়া এবং পাশাপাশি মাদান, ময়মনসিংহ, এদিকে সিরাজগঞ্জ থেকে শুরু করে কিশোরগঞ্জ, এই জায়গাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, আমরা দেখে নেব বেলা 1টা নাগাদ কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে সকালে থেকেও কিন্তু বেলা 1টার দিকে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বেড়ে গিয়েছে। সব থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, এদিকে বারুইপুর এবং পাশাপাশি খরিদ্দা, এই জায়গাগুলিতে 1টা নাগাদ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এবং সঙ্গে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনাও কিন্তু রয়েছে। এদিকে চন্দননগর থেকে শুরু করে হাবড়া, চন্দ্রকোনা, পাশাপাশি পান্ডুয়া, এদিকে শান্তিপুর থেকে শুরু করে কতুলপুর, বিষ্ণুপুর, চন্দ্রকোনা এবং বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান, এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। মূলত দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটা জেলাতেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণবঙ্গে বেলা 1টা নাগাদ। তো দর্শক, এরপরে যদি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে যদি আমরা দেখি, উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে বেলা 1টা নাগাদ। এদিকে দিনাজপুর থেকে শুরু করে রংপুর, পাশাপাশি এদিকে পূর্ণিয়া থেকে শুরু করে ঠাকুরগঞ্জ, এদিকে পঞ্চগড় থেকে শুরু করে কুচবিহার, শিলিগুড়ি, সুরঙ্গা, এই জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে বেলা 1টা নাগাদ। তো দর্শক, যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি, তো বাংলাদেশে বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বেলা 1টা নাগাদ। এদিকে গোপালপাড়া থেকে শুরু করে গৌহাটি, পাশাপাশি শিলং, যদি নিচের দিকে আমরা লক্ষ্য করি, এদিকে সিলেট থেকে শুরু করে শিলচর, ইম্ফল এবং ময়মনসিংহ থেকে শুরু করে এদিকে ঢাকা, কুমিল্লা, আইজল, চিকা, কালাই, এই সমস্ত জায়গাগুলিতে বেলা 1টা নাগাদ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সব থেকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে খাগড়াছড়ি এবং ফটিকছড়ি উপজেলা, পাশাপাশি চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ এই সমস্ত জায়গাগুলিতে একটা নাগাদ বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি সেনবাগ থেকে শুরু করে মতিরহাট, এদিকে ফরিদগঞ্জ থেকে শুরু করে মাদারীপুর, বরিশাল, খুলনা, লোহাগাড়া, যশোর, ফরিদপুর থেকে শুরু করে ঢাকা, এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেলা 1টা নাগাদ। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বৈকাল 4টে নাগাদ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সর্বপ্রথম যদি আমরা দেখি তো দক্ষিণবঙ্গে দেখে নিচ্ছি, এদিকে হলদিয়া থেকে শুরু করে পাশাপাশি গঙ্গাসাগর, এদিকে জলেশ্বর থেকে শুরু করে পাশাপাশি বালাসর এবং খড়গপুর, এদিকে কোলাঘাট, কলকাতা, পাশাপাশি চন্দননগর, আরামবাগ, চাকুলিয়া এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে বৈকালের দিকে। তো দর্শক, যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে শান্তিপুর থেকে শুরু করে বর্ধমান, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, কাটুয়া, পাশাপাশি বেলডাঙ্গা, সিউড়ি, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, পাশাপাশি জঙ্গিপুর থেকে শুরু করে এদিকে নবাবগঞ্জ, ধুলিয়ান, আমারপাড়া এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি উত্তরবঙ্গে আমরা দেখি, বিকালের দিকে উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে রংপুর থেকে শুরু করে সোদপুর, পাশাপাশি ঠাকুরগঞ্জ, এদিকে দেবীগঞ্জ থেকে শুরু করে পাশাপাশি দিনহাটা এবং কুচবিহার, জলঢাকা এবং আলিপুরদুয়ার, সেখানেও কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি, পাশাপাশি নকশালবাড়ি, শিলিগুড়ি এই জায়গাগুলিতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৈকাল 4টে নাগাদ। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব রাত 8টার দিকে কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো রাতের দিকে যদি আমরা দেখি, রাতের দিকে মূলত বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি উত্তরবঙ্গে যদি আমরা দেখি, উত্তরবঙ্গে কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, পাশাপাশি যদি দেখে আমরা এদিকে পূর্ণিয়া থেকে শুরু করে রংপুর, পাশাপাশি এদিকে আলিপুরদুয়ার, সেখানেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি সুরঙ্গা, সেখানেও বৃষ্টিপাত রয়েছে। এদিকে পঞ্চগড় থেকে শুরু করে সেখানেও রয়েছে, কুচবিহার, সেখানেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে রাত 8টার দিকে। আজকের তাপমাত্রা কোথায় কেমন থাকতে চলেছে? তো সর্বপ্রথম যদি আমরা দেখি দক্ষিণবঙ্গে যদি লক্ষ্য করি, দক্ষিণবঙ্গে কলকাতা সহ দক্ষিণবঙ্গে প্রায় প্রত্যেকটা জায়গাতেই সকাল 7টার দিকে 25 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করছে। এবং যদি উত্তরবঙ্গে আমরা লক্ষ্য করি, উত্তরবঙ্গে মূলত বেশ কিছু জায়গায় তাপমাত্রা কিন্তু পরিবর্তন রয়েছে। এদিকে দিনাজপুর থেকে শুরু করে ঠাকুরগঞ্জ, পাশাপাশি কুচবিহার, পঞ্চগড় এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু সকাল 7টার দিকে 22 থেকে 23 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। এবং বাংলাদেশে যদি আমরা দেখি, বাংলাদেশে সকাল 7টার দিকে কোথায় কেমন তাপমাত্রা রয়েছে, তো ঢাকা সহ বাংলাদেশে প্রায় প্রত্যেকটা জায়গাতেই 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে সকালের দিকে। তো দর্শক, যদি আমরা বেলা বাড়ার দিকে লক্ষ্য করে আমরা দেখে নেব বেলা 2টো নাগাদ কোথায় কেমন তাপমাত্রা রয়েছে। তো 2টোর দিকে যদি আমরা সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে, কলকাতা সহ দক্ষিণবঙ্গে প্রায় প্রত্যেকটা জায়গাতেই 30 থেকে 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। ওদিকে উলুবেড়িয়া, কোলাঘাট, চন্দ্রকোনা, আরামবাগ, পাশাপাশি হাবড়া, এদিকে চাকদা থেকে শুরু করে পান্ডুয়া, এই জায়গাগুলোতে কিন্তু 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা রয়েছে। এবং যদি উত্তরবঙ্গে আমরা লক্ষ্য করি বেলা 2টো নাগাদ কিন্তু উত্তরবঙ্গে তাপমাত্রা পরিবর্তন কিন্তু অনেকটাই রয়েছে। এদিকে দার্জিলিং থেকে শুরু করে কালিম্পং, কুচবিহার, আলিপুরদুয়ার, এদিকে দিনাজপুর, পাশাপাশি ঠাকুরগঞ্জ, এই জায়গাগুলিতে কিন্তু তাপমাত্রা 28 থেকে 29 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু রয়েছে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব বেলা 2টো নাগাদ বাংলাদেশে কোথায় কেমন তাপমাত্রা রয়েছে। তো বাংলাদেশে তাপমাত্রা কিন্তু বেলা 2টো নাগাদ 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। সর্ব হাইয়েস্ট তাপমাত্রা রয়েছে 31 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু বাংলাদেশে তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব আজকে মেঘের পরিস্থিতি কোথায় কেমন রয়েছে। তো আমরা সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মূলত শনিবার সকাল 7টার দিকে যদি আমরা দেখি তো কলকাতা সহ দক্ষিণবঙ্গে প্রায় প্রত্যেকটা জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, পাশাপাশি বর্ধমান, শান্তিপুর, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গে কিন্তু পজিশনটা একই রকমই রয়েছে। উত্তরবঙ্গেও আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দিনাজপুর, রংপুর, ঠাকুরগঞ্জ, পাশাপাশি পঞ্চগড়, কুচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, শিলিগুড়ি, এই জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে সকাল 7টার দিকে। এবং বাংলাদেশে যদি আমরা দেখি সকালের দিকে বাংলাদেশে কিন্তু প্রায় প্রত্যেকটা জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু রয়েছে। এদিকে কুমিল্লা, আমারপুর, খাগড়াছড়ি, আগরতলা, আমবাসা, আইজল, এই জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু সকালের দিকে লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি বেলা বাড়ার দিকে আমরা দেখি, বেলার দিকে বাড়ার দিকে একটার দিকে যদি আমরা দেখি, একটার দিকে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ প্রায় প্রত্যেকটা জায়গাতেই রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গে প্রায় প্রত্যেকটা জায়গাতে আংশিকভাবে কিন্তু মেঘলা আকাশ রয়েছে। এদিকে চন্দননগর থেকে শুরু করে কলকাতা, কোলাঘাট, হলদিয়া, জলেশ্বর থেকে শুরু করে এদিকে ভালদা, চাকুলিয়া, এই জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে প্রায় সারাদিনই। এবং কখনো কখনো কিন্তু রোদের দেখাও মিলতে পারে। এবং যদি আমরা বাংলাদেশে দেখি বেলা 1টা নাগাদ বাংলাদেশে কিন্তু বেশ কিছু জায়গায় আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে। টোটালি পুরো বাংলাদেশ কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে এবং কখনো কখনো কোনো কোনো জায়গায় রোদেরও দেখা মিলছে। এবং এদিকে ফরিদপুর থেকে শুরু করে লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, এদিকে সেনবাগ, কুমিল্লা, আমারপুর, খাগড়াছড়ি, আমবাসা, আইজল, চিকা, কালাই, এই জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে বেলা 1টা নাগাদ। তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামী কালকে আলোচনা করব।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্যে। ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং ভিডিওটাকে সবার কাছে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন। এই রকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে প্রত্যেক দিন কিন্তু আমি নিয়মিত আবহাওয়ার খবর আপলোড করি। ধন্যবাদ।